golam hotel, golamer hotel. যমুনার তীরে এক টুকরো রন্ধন স্বর্গের নাম golamer hotel, যেখানে প্রতিদিন রান্না হয় নদীর তাজা মাছ, প্রায় 50-60 রকমের নদীর মাছের তরকারি। ধোয়া ওঠা হাড়ির গন্ধে ভরে যায় চারিদিক। মানুষ দাঁড়িয়ে খায়, হাসে, গল্প করে, কারণ এই স্বাদ একবার নিলে কেউ ভুলতে পারে না। এখানে আসে আশেপাশের মানুষ, দূর শহর থেকে আসা পর্যটক, এমনকি ইউটিউবাররাও। সবাই এক বাক্যে বলে, এটাই নদীর আসল স্বাদ। এনায়েতপুরের, সিরাজগঞ্জের এনায়েতপুরের golamer hotel শুধু খাবারের জায়গা নয়, এটি এখন হয়ে উঠেছে বাংলার নদী ও স্বাদের এক জীবন্ত গল্প। ঢাকা সাভার থেকে সকাল সকাল বের হই সিরাজগঞ্জের এনায়েতপুরের দিকে। উদ্দেশ্য একটাই, golamer hotel. golamer হোটেলে দুপুরে লাঞ্চ করব এবং দুপুরের খাবার এই যমুনা নদীর মাছ দিয়ে খাওয়ার যে মনোবাসনা, সেই মনোবাসনা থেকে বের হই এই সিরাজগঞ্জের উদ্দেশ্যে। এখন যমুনা সেতুর উপরে আছি। যমুনা সেতু পার হলেই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট। এরপরে হাতের বাম দিকে যে রাস্তাটা চলে গেছে একদম হোটেলের সেই এনায়েতপুরের দিকে, সোজা এনায়েতপুর এবং এই রাস্তার পাশেই golamer hotel. আমি কখনো আগে যাইনি, আমি শুধু শুনেছি, ইউটিউবে দেখেছি। তো দেখতেই পাচ্ছেন এই যমুনা সেতু পার হওয়ার পর যে এই যে রাস্তা, এই যমুনা নদী দেখা যাচ্ছে, নদীর পার ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার পাশেই হলো এই golamer hotel, এনায়েতপুরের, সিরাজগঞ্জের এনায়েতপুরের golamer hotel. যমুনার বুকে ভাসে হালকা কুয়াশা, নদীর ঘ্রাণে মিশে থাকে এক অনন্য স্বাদ। এই স্বাদ খুঁজতেই প্রতিদিন আমার মতো হাজারো মানুষ ছুটে আসে এই সিরাজগঞ্জের এনায়েতপুরে, যেখানে একটি নাম এখন অনেকের মুখে মুখে ভাইরাল হয়েছে, সেটা golamer hotel.
আমার উদ্দেশ্য, আমি আজকে সেই গোলামের হোটেলে যাব এবং আজকের যে দুপুরের খাবার, সেই যমুনা নদীর তাজা মাছ দিয়ে তরকারি দিয়ে খাওয়ার যে মনোবাসনা জেগেছে, সেই মনোবাসনা পূরণের উদ্দেশ্যে আমি এই গোলামের হোটেলের দিকে ছুটেছি। হয়তো সামনেই কিছু দূর এগোলেই সেই গোলামের হোটেল সামনে পাবো। এই হোটেলকে কেউ বলেন যমুনার তীরে মাছের স্বর্গ, আবার কেউ বলেন বাংলার ঐতিহ্যকে জীবন্ত করে রাখা এক রন্ধন কাব্য। ভোরের আলো ফোটার আগেই গোলামের হোটেলের রান্নাঘরে শুরু হয় ব্যস্ততা। তাজা নদীর মাছ আসছে ঝুড়ি ভরে, কেউ বাগার, কেউ শোল, কেউ আড়, কেউ পুঁটি, কেউ গজার। 50 থেকে 60 রকম নদীর মাছের তরকারি তৈরি হয় প্রতিদিন। প্রতিটা পদে আছে আলাদা স্বাদ, আলাদা গল্প। গোলাম হোটেলের মূল আকর্ষণ প্রাকৃতিক মশলা আর যমুনার জল ছোঁয়া ঘ্রাণ। কেউ বলে এখানে মাছের তরকারি খেলে মনে হয় নদীর তলদেশে নামছি, আবার কেউ বলে এমন রান্না শুধু গ্রামের হাতেই সম্ভব। সকাল গড়াতেই হোটেলের সামনে জমে মানুষের ঢল। স্থানীয় থেকে দূর দূরান্তের মানুষ এমনকি রাজধানী ঢাকা থেকে পর্যন্ত অনেকে আসেন এই মাছের তরকারির স্বাদ নিতে। কথা মিথ্যে বলিনি, যেমন আমি নিজেই ছুটে এসেছি ঢাকা থেকে এই সিরাজগঞ্জের এনায়েতপুরের গোলামের হোটেলে। দুপুরের খাবার মাছ দিয়ে খাওয়ার যে মনোবাসনা জেগেছে, সেই মনোবাসনা পূরণের উদ্দেশ্যে আমি এই গোলামের হোটেলে এসেছি। হোটেলের সামনেই এসে পড়েছি। এই দেখতে পাচ্ছেন এই ঘর, এই ছাউনি, এই হোটেল দেখে মনে হবে এটা গোলামের হোটেল, কত ভাইরাল হয়েছে, সারা দেশ চিনতেছে গোলামের হোটেল। অথচ এই হোটেলের অবস্থা দেখুন, কি ভাঙচুর এলাকায় কি একটা ছোট্ট এই যে গোলাম হোটেল সাইনবোর্ড দেখছেন, আগের সাইনবোর্ড, অনেক বছর আগের সাইনবোর্ড, golam hotel দেখা যাচ্ছে, এটা তার সাইনবোর্ড। আমি এই মুহূর্তে গোলাম হোটেলের সামনে আছি। আপনাদেরকে আমি ভেতরের দৃশ্য দেখাতে নিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকুন এবং শুরু থেকে দেখতে থাকুন। এই যে গোলামের হোটেল, গোলামের হোটেলের যে পরিবেশ, মূলত আসলে এর পরিবেশ দেখে এর স্বাদ বোঝা যাবে না। আসলে কতটা স্বাদ স্বাদের এই হোটেল। এই বাহিরের যে দৃশ্য, এই বাহিরের দৃশ্য দেখে ভিতরের যে স্বাদ, সেই স্বাদ বোঝাবার মতো কোনো সাধ্য আমার জানা নেই। এই দেখুন, এই বাগার মাছ, যমুনা নদীর বাগার মাছ কেটে রাখা হয়েছে রান্না করার জন্যে। এগুলো দেখলেও যে শান্তি, সেই শান্তি আসলে অন্য কোথাও পাওয়া যাবে না। দেখতে থাকুন, এগুলো সব নদীর মাছ। নদীর মাছ এখানে রান্না করে রাখা আছে। চুলা জ্বলছে, ভাতের হাঁড়ি, তরকারির পাতিল, চুলা জাল জ্বলছে। এই যে বাঘার মাছ রান্না করা হয়েছে, বাঘার মাছ এখন গরম করা হবে। দেখতেই থাকুন কতটা দেখলেই শুধু খাইতে মনে চায়। এই যে হোটেলটা আমি দেখাচ্ছি, এই হোটেলটা হলো গোলাম, যে গোলামের ভাইয়ের হোটেল। এটা গোলামের হোটেল মূলত এর পাশেরটা। আমি এটাতে আগে ঢুকে পড়েছি, আমি মনে করছি দুটা মিলেই গোলামের হোটেল, আসলে তা না, এটা হলো গোলামের ভাইয়ের হোটেল। এই গোলামের ভাইয়ের হোটেলে দেখছি আপাতত এটাতে কাস্টমার কম, ভিড় কম। এখানে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস রান্না করা আছে, যে যেটা খায় আর কি, সকল ব্যবস্থা আছে। এটা হলো গোলামের ভাইয়ের হোটেল। এই যে আমি আপনাকে নিয়ে যাব এখন, এই বাইরে দিয়ে বের হচ্ছি, এই পাশে, এটার ডান পাশে, এই যে এই দিক দিয়ে যাব। এর পাশের ঘরটাই হলো গোলামের, সেই গোলামের হোটেলে নিয়ে যাব। এখানে দেশি মুরগি কাটা বাছা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে এগুলো হলো গোলামের হোটেলের সবজি কাটা হচ্ছে, মশলা কাটা হচ্ছে, পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে। এখানে নদীর যে চিংড়ি মাছ, দেখুন কি অসম্ভব সুন্দর, যে এতটা রুচি লাগছে খেতে। এটা যমুনা নদীর চিংড়ি মাছের যে ভাজা হচ্ছে, চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছ ভাজি ভাজি করা হচ্ছে, তা দেখতেই কতটা লোভনীয় স্বাদের হতে পারে এবং কতটা সুন্দর হতে পারে। ভাত রান্না হচ্ছে। আমি আপনাদেরকে গোলামের হোটেলের দিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন, এই যে এটা হলো গোলামের হোটেল, এটা এটা হ্যাঁ, এই দেখুন মানুষের কি দেখছেন কি অবস্থা। পাশেরটাই কিন্তু তার গোলামের ভাইয়ের হোটেল, অথচ ওখানে কোনো লোকের ভিড় নাই। এটাতেই প্রচুর ভিড় হয়েছে। তারা আসলে ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন, এত লোক এখানে, প্রচুর লোক, প্রচুর লোক এখানে যমুনা নদীর মাছের স্বাদ নিতে এসেছেন। যমুনা নদীর বেড়ে ওঠা যে হাঁস, সেই হাঁসের তরকারির স্বাদ নিতে এসেছেন। যমুনা নদীর যে ইলিশ মাছ, সেই যমুনা নদীর ইলিশ মাছের স্বাদ, বাইলা মাছের স্বাদ এখানে পাওয়া যাবে, বাইম মাছের স্বাদ, অনেক রকমের, অনেক রকমের, যেগুলো আমি অনেক মাছের নাম জানি না। রন্ধন প্রেমীদের কাছে এই জায়গা যেন তীর্থস্থান। অনেক ইউটিউবার ও ব্লগার এখানে এসে তৈরি করছেন ভিডিও। গোলামের হোটেল এখন শুধুই একটি খাবারের স্থান নয়, এটি এনায়েতপুরের গর্ব, যমুনার তীরের ইতিহাসের অংশ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারি এবং যে অবস্থা অত একটা সুন্দর, এবং দেখলেই যে লোভনীয় খাওয়ার যে লোভ, সেই লোভ সামলাতে যে হিমশিম খাওয়ার মতো অবস্থা। এখানে আসলেই সকলেই মন চাইবে যে একটু খেয়ে যাই। মূলত অনেকে দেখা যাচ্ছে যে এই মাংস খেতে অনীহা থাকতে পারে, কিন্তু মাছের ক্ষেত্রে কিন্তু সকলেই এক, কারণ মাছ খেতে সকলেই পছন্দ করে। শুধু খাওয়ার জায়গা নয়, গোলামের হোটেল এখন হয়ে উঠেছে এক সামাজিক মিলন মেলা। দেখতেই পাচ্ছেন এখানে বন্ধু বান্ধব যারা আসছে তারা একসাথে বসে খাচ্ছেন, সবাই একে অপরের সাথে আলাপ আলোচনা করছেন এবং স্বাদ নিয়ে বলা বলি করছেন। তাই বলা হচ্ছে শুধু খাবারের জায়গা নয়, গোলামের হোটেল এখন হয়ে উঠেছে এক সামাজিক মিলন মেলা। এখানে আসেন ছাত্র, ব্যবসায়ী, শিক্ষক, শ্রমিক, এমনকি পর্যটকরাও। কেউ খেতে, কেউ গল্প করতে, কেউ শুধু এক পলক দেখতে, আবার কেউ আসেন এটার ভিডিও করে ভাইরাল করে ছড়িয়ে দিতে এবং মানুষের মাঝে তার এই হোটেলের যে সুনাম আসলেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমেই বেড়েছে। এবং এখানের যে মাছের যে এতটা স্বাদ এবং এতটা যে নদীর মাছের যে সংগ্রহ, তা অবশ্যই মনোমুগ্ধকর এবং এই যে খাবার প্রেমী তাদের মনের যে চাহিদা, সেই চাহিদা সম্পন্ন মাছ এখানে পাওয়া যায়।
গোলাম মিয়া এই হোটেলের মালিক। 3 দশকের বেশি সময় ধরে তিনি রান্না করে যাচ্ছেন নদীর স্বাদকে মানুষের মুখে পৌঁছে দিতে। তার ভাষায়, আমি ছোটবেলায় বাবার সাথে নদীতে মাছ ধরতাম, এখন সেই মাছই আমার জীবনের গল্প। তার এই পরিশ্রম, আন্তরিকতা আর স্বাদের জাদুই আজ গোলামের হোটেলকে পৌঁছে দিয়েছে দেশ জুড়ে এবং মানুষের প্রায় খুব কাছাকাছি। এবং অনেকেই জানে, চেনা জানা এই গোলামের হোটেল। যারা একবার এসেছেন, যারা একবার এই হোটেলের তথা যমুনা নদীর মাছের তরকারির ভাত খেয়েছেন, তারা অবশ্যই সারা জীবন একবার হলেও মনে রাখতে হবে। সন্ধ্যা নামলে যখন নদীর ওপারে সূর্য লাল হয়ে ডোবে, তখনও গোলামের হোটেলের হাঁড়িতে ফুটে চলে তরকারি। গন্ধে ভরে ওঠে আশপাশ, লোকজন তখনও আসে, কারণ এই স্বাদ, এই অনুভূতি যমুনার জলের মতোই অমলিন।